আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা আলোচনা করব অনুশীলনী 14 2 নম্বরের ক নম্বর। কালকে আমরা আলোচনা করছি 2 নম্বরের খ নম্বর। পর্যায়ক্রমে আমরা একটার পর একটা, যেহেতু আমরা বিস্তারিত বাইরে ভেঙে দিই, সবটা গুছায় সুন্দরভাবে বলি, এই কারণে একটা একটা করে ভিডিও দেওয়া। তো দেখো, আজকে আমাদেরকে একটা কথা কালকে বলছিলাম যে ঘন্টা, মিনিট, সেকেন্ডের অঙ্ক করতে গেলে আমাদেরকে প্রথমেই চিহ্নর দিকে খেয়াল করতে হবে। এটা হচ্ছে সর্বপ্রথম কাজ। সর্বপ্রথম কাজ হচ্ছে চিহ্নর দিকে খেয়াল করা। আমার চিহ্ন অনুযায়ী কাজ করতে হবে। যেরকম কোনো এক জায়গায় যাইতে গেলে রাস্তাকে আগে দেখতে হয়, তারপর গন্তব্যস্থল। একইভাবে আমাদের অঙ্ক করতে গেলে চিহ্নটা সবচেয়ে বড় জরুরি। যদি চিহ্ন যোগ থাকে সেক্ষেত্রে আমার যোগ করা লাগবে, যদি চিহ্ন বিয়োগ থাকে সেক্ষেত্রে বিয়োগ করা লাগবে। তাহলে দেখো, এখানে আমাদের আছে সেকেন্ডের ঘর। প্রথমে আমাদের সেকেন্ডের ঘরে যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলোকে এক জায়গায় লিখে যোগ করতে হবে। সেটা হচ্ছে সাধারণভাবে যে যোগ, সেই যোগটা আমরা করব। তাহলে দেখো, এখানে আছে উপরে আছে 50, সেকেন্ডের ঘরে উপরে আছে 50, নিচে আছে 35। তো আমরা এরকম ভাবে একটা জায়গায় লিখে নিব। লিখে নেওয়ার পর সেটা সাধারণভাবে যোগ করব। তাহলে দেখো, উপরে যদি কোনো সংখ্যা শূন্য থাকে এবং নিচে যদি কোনো সংখ্যা থাকে, যোগের বেলায় ওই সংখ্যাটা না হয়ে যে শূন্য বাদে যে সংখ্যাটা থাকবে ওইটা হবে। তাহলে শূন্যর সাথে যদি আমরা 5 যোগ করি সেক্ষেত্রে আসে 5, এই পাশে আছে 5 আর 3, তো 5 আর 3 যোগ করলে হয় 8। তো এখন আমাদের সেকেন্ডের ঘরের সংখ্যাগুলো যোগ করে আমরা দেখলাম যে এখানে কি আছে 85 পায় গেলাম, যা 85 হচ্ছে 60-এর উপরে। আমরা জানি সেকেন্ডের ধারণ ক্ষমতা হচ্ছে 60 পর্যন্ত। তো আমাদের একটা কথা মনে রাখতে হবে, যখনই সেকেন্ডের যোগফল আমার 60-এর থেকে কম হবে, অর্থাৎ 59 পর্যন্ত হবে, আমরা ওই সংখ্যাটা তখন বসাই দেব।
আবার যদি ওই সেকেন্ডের সংখ্যাগুলো যোগ করার পর যদি 60 অথবা তার থেকে বেশি হয়, তাহলে আমরা ওই যোগফল থেকে নিয়ম অনুযায়ী 60 বাদ দিব। 60 বাদ দেওয়ার পর যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা আমরা এখানে যোগফলে বসাবো। তাহলে আমরা একটা জায়গায় সেকেন্ডের সংখ্যাগুলোকে লিখে যোগ করছি, যেখানে পাওয়া গেছে 85, যা 85 হচ্ছে 60-এর থেকে বড়। এ কারণে নিয়ম অনুযায়ী আমরা এই যোগফল থেকে 60 বাদ দিয়ে নিব। তো এখন আমরা যদি বাদ দেই, 5-এর থেকে যদি শূন্য বাদ দেই, আমরা কালকেও একটা কথা বলছি যে উপরে যদি কোনো সংখ্যা থাকে, নিচে যদি শূন্য থাকে, সেক্ষেত্রে উপরের সংখ্যাটাই আমার ফলাফলে আসে। তাহলে উপরে আছে 5, নিচে আছে শূন্য, 5-এর থেকে যদি আমরা শূন্য বাদ দেই সেক্ষেত্রে নিচে থাকে 5। এই পাশে আমরা যদি দেখি তাহলে আছে 8, নিচে আছে 6। তো 8 থেকে যদি আমরা 6 বাদ দিই সেক্ষেত্রে পাওয়া যায় 2। তো এখন আমরা দেখলাম যে এই 85 থেকে যদি আমরা 60 সেকেন্ড বাদ দেই তাহলে আমরা 25 পাই। এই 25টাই হচ্ছে এখানকার সেকেন্ডের সমাধান। তাহলে আমরা 25 এই জায়গায় বসায় দিলাম। এখন হচ্ছে আমি যে 60 যে বাদ দিলাম, 60টা তো সেকেন্ড ছিল, 60 ছিল সেকেন্ড, কিন্তু আমার এই পাশের ঘরটা হচ্ছে মিনিটের ঘর। আমি চাইলেই এখান থেকে হুটহাট করে সেকেন্ড তুইলা এখানে বসাই দিতে পারবো না। যেরকম যুগের বেলা হাতের সংখ্যাটা সরাসরি আসে, কিন্তু ঘন্টা মিনিট সেকেন্ডের বেলা সরাসরি হাতের সংখ্যাটা আসবে না। কেন আসবে না? কারণ হাতে তো আমার ছিল 60। কেন 60? কারণ আমার বেশি হয়েছিল 60-এর, এ কারণে আমি 60 সেকেন্ড বাদ দিছি। অর্থাৎ এই 60টা হচ্ছে সেকেন্ড, আর সেকেন্ডটা সরাসরি মিনিটে আসতে পারবে না। এই কারণে আমরা জানি, একটা নিয়ম আমরা জানি যে 1 মিনিট সমান 60 সেকেন্ড। 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড। তো 1 মিনিট সমান যদি 60 সেকেন্ড হয় তাহলে 60 সেকেন্ডে কি বলতে পারি? 1 মিনিট বলতে পারি। সেই অনুযায়ী আমরা এই 60 সেকেন্ডকে 1 মিনিট হিসেবে ধরব। 1 মিনিট হিসেবে ধরে আমরা এই একটা মিনিটের এখানে যুক্ত করে দেব। তাহলে দেখো, যদি আমরা এই হাতের মিনিট এটাকে 1 মিনিটকে যদি আমরা মিনিটের এই নিচের অংশটার সাথে যোগ করে দেই, তাহলে এখানকার সংখ্যার পরিবর্তন করব। তাহলে আমরা কি করব, এই সংখ্যাটা যাতে আমাদের উল্টাপাল্টা না হয়, ঝামেলা না হয়, এই কারণে আমরা এই সংখ্যাটার সাথে এক যোগ করে সেটা অন্য এক জায়গায় লিখে নিব সুবিধার জন্য। তাহলে 38-এর সাথে যদি হাতের 1 হয় তাহলে হয় 39। এখন এটার ধারা বা এটার কোনো আলাপ নাই, এখন যেহেতু আমার এটার সাথে আমি এক যোগ করে ফেলাইছি তাই আমার সংখ্যাটা পরিবর্তন হয়ে গেছে। এখন হচ্ছে আমার যে সংখ্যাটা বানাইলাম 39, এই 39-এর সাথে এই 45কে যোগ করব আগের মতো করে।
এই এখানকার মতো করে আমরা যোগ করব। যেহেতু নতুন করে আবার এই সংখ্যাটা নিয়ে ফেলেছি, তাই আমি এটা মুছে দেব। তো এখন দেখো, এই 38-এর সাথে হাতের এক যোগ করে হলো 39, আর উপরে আছে হলো 45। এই দুইটা সংখ্যা আমরা এক জায়গায় লিখে নিলাম। এখন হচ্ছে যুক্ত করা। এখন দেখো, আমরা এই সংখ্যাগুলোকে যোগ করে দেখি কত হয়। 9 আর 5 যোগ করলে হয় 14, 14 4, হাতে হলো 1, এই একটা তিনের ওখানে দিলাম হলো 4, 4 আর 4 হয়ে যায় 8। এখন আমাদের এই দুইটা সংখ্যা এবং হাতের এক মিলে যোগ করে পাইছি 84, যা হচ্ছে 60-এর থেকে বেশি। অর্থাৎ আগের মতোই কাজ করতে হবে, যেরকম সেকেন্ডের কাজ করলাম, এখানে বেশি হইলে আমার 60 বাদ দিয়ে দিতে হবে। তো দেখো, আমরা জানি, একটু আগে বললাম যে উপরে যদি সংখ্যা থাকে, নিচে যদি শূন্য থাকে, তাহলে বিয়োগের বেলায় উপরে যে সংখ্যাটা থাকবে ওইটাই নিচে আসবে। তাহলে 4 থেকে যদি আমরা শূন্য বাদ দিই, সেক্ষেত্রে আমার এখানে আসে 4, আর 8 থেকে যদি আমরা 6 বাদ দিই, সেক্ষেত্রে পাওয়া যায় 2। এখন আমরা এই 84 মিনিট থেকে আমরা 60 মিনিট বাদ দিয়ে পেলাম 24। এই 24টাই হচ্ছে এখানকার মিনিটের ফলাফল। একইভাবে এখানে যেরকম 60 মিনিটকে বাদ দিলাম, এই মিনিটটা আমি সরাসরি ঘন্টাতে আনতে পারবো না। কেন আনতে পারবো না? কারণ এটা হচ্ছে মিনিটের ঘর আর এটা হচ্ছে ঘন্টার ঘর। এই জন্য ওই সেকেন্ডে যেভাবে আমরা মিনিটে রূপান্তর করছি, 60 সেকেন্ড 1 মিনিট, একইভাবে আমাদেরকে এই মিনিটকে, 60 মিনিটকে 1 ঘন্টায় রূপ দিতে হবে। তাহলে দেখো, আমরা জানি 60 মিনিটে 1 ঘন্টা, তাই আমরা এখন এই এককে ঘন্টার সাথে যুক্ত করব। এখন এগুলো আমি মুছে দিই। এখন আমরা এই 60 মিনিটকে 1 ঘন্টা রূপান্তর করে সেটাকে আমরা ফেরত দিব এই ঘন্টার এখানে। তাহলে আমরা এই হাতের একটা দুইয়ের এখানে দিই, তাহলে হয় 3, 3 আর 5 হচ্ছে 8, আর 1 আর 1 হচ্ছে 2। এখন আমার কাজের সমাধান শেষ, অঙ্কের সমাধান শেষ, কিন্তু এখানে কিছু অংশ বাদ আছে। যেখানে ঘন্টা হবে সেখানে ঘন্টা লিখতে হবে, যেখানে মিনিট হবে সেখানে মিনিট লিখতে হবে, যেখানে সেকেন্ড হবে সেখানে সেকেন্ড লিখতে হবে।